হ্যালো গাইস, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এখন বাজে ভোর 4টে, ঘুমিয়েই ছিলাম, হঠাৎ একটা খুব বড় আওয়াজ হয়ে ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি আমাদের পাশেই একটা গোয়াল ঘর ছিল, ঘরটা ভেঙে পড়েছে। এই বৃষ্টিতে গোয়াল ঘরটা একদম নরম হয়ে গেছে আর ভেঙে পড়েছে বন্ধুরা। প্রচণ্ড জোর আওয়াজ হয়েছে, আশেপাশে সব লোক উঠে গেছে এই আওয়াজ শুনে। এই গোয়াল ঘরে দুটো গরু ছিল, একটা হচ্ছে যাদের গোয়াল ঘর তাদের গরু, আর একটা অন্য জায়গা থেকে এসেছিল বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ একটা গরুকে দেখা যাচ্ছে, কিন্তু আরেকটা গরু যেটা অন্য জায়গা থেকে এসেছে এই জায়গাটাতে পুরো চাপা পড়ে আছে। গরুটা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে বন্ধুরা। গরুটাকে সবাই মিলে বের করার চেষ্টা করছে। গরুটা খুব চিল্লাচ্ছে, ডাকাডাকি করছে, ও উঠতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। কি অবস্থায় আছে গরুটা এখনও আমরা জানি না, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুব দুঃখজনক একটা ঘটনা বাড়ির পাশেই ঘটে গেল, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না বন্ধুরা।
ওই কোন টালিগুলি খোল, ওই কোন
তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশেপাশে সবাই উঠে গেছে। দেখো টালিগুলো সব নামানো হচ্ছে, টালিগুলো না নামালে পরে মানে বের করা যাবে না গরুগুলোকে।
ঠিক আছে,
এটা একদম আমার বাড়ির পাশেরই ঘটনা বন্ধুরা।
টালিগুলি খোল, আর আমি বের করতে পারবি না। ওই কোন টালি খোল, এখানে টালি খুললে হালকা হয়ে যাবে।
কিভাবে গরুগুলোকে বের করবে তারই চেষ্টা চলছে। খুব অন্ধকার, ভালোভাবে মানে ক্যামেরাটা করা যাচ্ছিল না, তোমরা দেখতে থাকো।
ওই যে পাখায় দিকে পাখায় দেখ,
ওটা ছাড়া।
ওই খুঁটিটা চালায় দে নিচ দিয়া।
কমজোরি ছিল অনেকক্ষণ ধরে।
প্রদীপ কোথায়?
প্রদীপ তো ওখানে, প্রদীপ একটু চোখ অপারেশন করে না।
এই তো খুলে গেছে এখান দিয়ে। আওয়াজ হচ্ছে।
ভূতের মতো আওয়াজ হচ্ছে, আমরা তো বেরোতে।
আরে আমি তো উপরে ছিলাম, আমি আওয়াজটা পাচ্ছি।
আওয়াজ
এই যে বন্ধুরা, গরুটাকে ওঠানো হয়েছে। এই জায়গাটাতে গরুটা একদম চাপা পড়েছিল। দেখো এই যে কালো গরুটা উঠে এসেছে। এবার বেরোবে কি করে বুঝতে পারছে না, চারিদিকটাতে পুরো একদম সব রয়েছে, টালি বাঁশ খুঁটি দিয়ে। এই এখনও বেরোনোর চেষ্টা করছে।
যা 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 যা।
এই দেখো বন্ধুরা, ও বেরিয়ে এখন চলে যাচ্ছে। ভগবানের অনেক আশীর্বাদ যে ওর কিছু হয়নি, কিভাবে চাপা পড়েছিল ও সুস্থ সবলভাবেই বেরিয়ে গেল।
নেবে এটা খুললে দে। এইটা যেভাবে বেরিয়েছে ওইটা সেভাবে বের করে দে।
আর এই দেখো, ওকে এখনও বের করতে পারছে না, এখনও চেষ্টা চলছে ওকে বের করার।
ওই তো সকাল হাতে খুঁড়িটা লাগা।
নাহলে কেটে দে না, মাথা দাঁড়া, দাও করার দি, করারটা দাও, ওই দাও দড়িটা কেটে দিই। দাও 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 না তাহলে।
কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে সব মানে কি বলবো তোমাদেরকে, চারিদিকে জলে জলাকার, খুব খারাপ অবস্থা, খুব খারাপ পরিস্থিতিতে মানুষ রয়েছে। গরুর ঘরটা অনেক দিনের পুরনো, তবে এইভাবে যে ভেঙে পড়ে যাবে কেউ বুঝতে পারেনি। দেখো ওকে ফাইনালি এবার বের করছে। তবে ওর কানটা অনেকটা কেটে গেছে বন্ধুরা, জানো তো। খুব বড় সড়ো কোনো ক্ষতি হয়নি গরু দুটোর। দেখো এবার ওকে নিয়ে অন্য জায়গায় সরানো হচ্ছে। সবাই মিলে চেষ্টা করে ওদেরকে উদ্ধার করা হলো। খুব ভয় পেয়ে গেছে দেখো।
থাক, এবার গুছা।
এগুলোকে সরে এইখানটা।
দেখো বন্ধুরা, এইসব করতে করতে ভোরের আলো ফুটে গেছে। ওরা সব যে যার মতো কাজ করছে। পুরো গোয়াল ঘরটা ভেঙে গেছে, সব সরানো হচ্ছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। এইসব করতে করতেই একদম সকাল হয়ে গেল।
অর্ধেকের বেশি টালি সব ভেঙে গেছে, বাঁশ টাস সবই ভেঙে গেছে বন্ধুরা। তাই ওরা সবই ঠিকঠাক করছে। আর এই দেখো এখন পুরো সকাল হয়ে গেছে, সব করতে করতে গরুটাকে আবারও নিয়ে এসে এখানে বেঁধে রেখেছে। আর দেখো চারিদিকটার কি অবস্থা বন্ধুরা, একদম বাড়ির পাশের এই ঘটনাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।